অকৃতকার্য ছাত্রীদের ক্লাসে তোলা যাবে না, অভিভাবকদের একাংশ ফেস্টুন নিয়ে মিছিল। স্কুল কর্তৃপক্ষ বিডিও থানাকে ডেপুটেশন অভিভাবকদের একাংশের। উত্তর 24 পরগনার বসিরহাটের হাড়োয়া শফিক আহমেদ গার্লস স্কুল চলতি মাসের 4 জানুয়ারি পাশ করানোর দাবিতে স্কুলে বিক্ষোভ অকৃতকার্য ছাত্র অভিভাবকদের। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার হাড়োয়া শফিক আহমেদ গার্লস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ঘটনা। আজ ওই স্কুলের অভিভাবকদের একাংশ প্রত্যেকেই হাতে ফেস্টুন ব্যানার নিয়ে মিছিল করেন। ব্যানারে লেখা ছিল, শিক্ষার মেরুদণ্ড ভেঙে দেওয়া যাবে না, পাস ফেল প্রথা চালু রাখতে হবে, প্রধান শিক্ষক শিক্ষিকা সহ স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকাকে হেনস্থা করা যাবে না। তারা হাড়োয়ার বিডিও থানা স্কুল কর্তৃপক্ষকে একটা স্মারকলিপি জমা দেন। চলতি মাসের 4 জানুয়ারি ছাত্রীদের বিক্ষোভ দেখায় স্কুল গেটে। ছাত্রী অভিভাবকদের দাবি, 54 জন ছাত্রী অকৃতকার্য হয়েছেন, তাদের মধ্যে 9 জনকে পুনরায় পাস করিয়ে দেওয়া হয়। অর্থাৎ এই মুহূর্তে নবম শ্রেণী থেকে দশম শ্রেণী 120 জন পরীক্ষা দেয়, তার মধ্যে 45 জন ছাত্রী অকৃতকার্য রয়েছে। তাদের দাবি অবিলম্বে তাদেরকে পাশ করিয়ে দিতে হবে। সেই দাবি নিয়ে স্কুল চত্বরে বিক্ষোভ দেখাতে থাকেন ছাত্রী অভিভাবকরা। এই স্কুলের ছাত্রীর সংখ্যা প্রায় 3000। যদিও স্কুল কর্তৃপক্ষ জানাচ্ছেন তারা ম্যাক্সিমাম সাবজেক্টে ফেল করেছেন, অর্থাৎ 5টার মধ্যে কেউ 5টাতেই ফেল করেছেন, আবার কেউ 4টেই ফেল করেছেন। প্রধান শিক্ষিকা মৈত্রী দাশগুপ্ত বলেন, দশম শ্রেণীর পড়াশোনা মাধ্যমিক স্তরে, তাই কোনো মতে এটা করলে অসুবিধা হবে ছাত্রীদের। এই নিয়ে রীতিমতো স্কুল কর্তৃপক্ষ, ম্যানেজিং কমিটি, প্রধান শিক্ষিকা সহ একাধিক বৈঠক বসে, কোনো সমাধান সূত্র মেলেনি।
পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে সস্তায় মাছ ও সবজির পাইকারি ও খুচরো বাজার পালেশ্বরী সুপার মার্কেট সবাইকে জানায় হ্যাপি নিউ ইয়ার। পালপাড়ার মেইন মার্কেট পালেশ্বরী সুপার মার্কেট। বিশদে জানতে কিংবা স্টল বুক করতে কল করুন 9732491278।
দাবি কি, মানে কি জন্য আন্দোলন করছে?
প্রথমে বলে নিই, আমরা এই স্কুলের প্রাক্তন স্টুডেন্ট, আর আমাদের প্রাক্তনের আখড়া বলে স্কুলের একটা আছে বিষয়, যেখানে আমরা সবাই অ্যাক্টিভলি স্কুলের সঙ্গে যুক্ত প্রাক্তনী হওয়া সত্ত্বেও। কিন্তু আজকাল যে সমস্যাটা দেখা দিয়েছে যে 45টা বাচ্চাকে অকৃতকার্য করার পরেও তুলে দেওয়ার যে দাবি, সেটার জন্য আমরা এর ঘোর প্রতিবাদ জানাচ্ছি। কারণ তারা আজকে প্রতিবাদ করছে এই কারণে, তারা 5টা বিষয়, এইচএসে 5টা বিষয় থাকে, তার মধ্যে কেউ কেউ 4টে বিষয় ফেল করেছে, কেউ 5টাতেই ফেল করেছে।
প্রতিবাদ করছেন কেন?
তারপরেও এই দাবি মেনে যদি তাদের তুলে দেওয়া হয়, তাদের 45টা বাচ্চার যে ভবিষ্যৎ নষ্ট হবেই, প্লাস আমাদের দেশ, আমাদের যে মানে আজকে রাজ্য শিক্ষার দিকে এগিয়ে যাচ্ছে, সেটাও কালিমালিপ্ত হবে। কারণ আজকে এরা গিয়ে এই ফেল করা স্টুডেন্ট গুলো গিয়ে ভবিষ্যতে খুব বেশি উন্নতি এরা করতে পারবে না। আজকে হয়তো তারা না বুঝে এই দাবিটা করছে, আমি জানি না কেন এই দাবিটা হচ্ছে যে 5টা বিষয়, মাত্র 5টা বিষয় 24 নম্বর করে পেতে হয়।
5 নাম্বার 24 নাম্বার, সেখান থেকেও কেন কনসিডার করা হচ্ছে এদের? তারপরে ফেল করার পরেও এই যে দাবি, এটা একটা অন্যায় দাবি। এবং আমরা শুধু আমি না, এখানে সবাই আছে যারা এর প্রতিবাদ জানাচ্ছে। এরা আরেকটু সময় নিক, পাশ করুক, তারপরে যাক, তাদের শিক্ষা ব্যবস্থাটা অনেক বেশি শক্ত হবে, আমাদের ভবিষ্যতে দেশও অনেক শক্ত হবে।
এই দাবিতে কি আপনারা থানায় ডেপুটেশন দিয়েছেন?
আমরা আজকে এসেছি, আমরা পরবর্তীকালে আমরা প্রাক্তনী যারা আছি, স্কুল থেকে পাস আউট হয়েছি, তারা একটা আবার ডেপুটেশন দেওয়ার পরিকল্পনা করছি। আমরা এই বিষয়েই আজকে থানায় ডেপুটেশন দিতে এসেছি যে এই যে দিদিদের ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে, 45টা বাচ্চা দিদিরা এতে ভালোর জন্যই এদের আটকেছে, তো এরা একটু সময় নিক, একটা বছর এমন কিছু সময় না কারো ভালো উজ্জ্বল ভবিষ্যতের জন্য, তো এরা আর এক বছর পড়াশোনা করে পরের বার পাশ করে এগিয়ে যাক। তার জন্য আমরা থানায় একটা ডেপুটেশন দিতে এসেছি যে এই দাবিতে, যে অন্যায় দাবি করছে এরা।
কতক্ষণ চলবে এই আন্দোলন আপনাদের?
যতক্ষণ আমরা পারবো, আমরা চাই এটা
সময়ের বিষয় না, এটা দিনের বিষয়, হয়তো কিছু দিন ব্যাপী চলবে।
হ্যাঁ
আপনি বলুন।
তোমাকে বলো।
দাঁড়া, এটা তো সময়ের বিষয় না, যতক্ষণ না দাবি মানা হচ্ছে আমরা চেষ্টা করবো এই আন্দোলনকে গভীরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার।
হ্যাঁ বলুন, আপনার নাম?
আমার নাম অঞ্জলি রায়, আমি স্কুল থেকে পাস আউট করা স্টুডেন্ট, প্রাক্তন।
আপনারা আন্দোলন করছেন কেন? কি দাবি আপনাদের?
এই যে হাওড়া শফিক আহমেদ গার্লস স্কুলে আমি একদিন পড়তাম, এই বাথরুমগুলো এত খারাপ পরিস্থিতি ছিল না, যাওয়ার মতন পরিস্থিতি ছিল না। এখন আমার মেয়ে পড়ছে ক্লাস 8-এ, এখন শিক্ষার থেকে বাথরুম থেকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, শিক্ষাটা অনেক উন্নতি। যে যারা গার্জেনরা চাইছে তাদের মেয়েরা ফেল করেছে ক্লাসে তুলে দেওয়ার জন্য, সেই গার্জেনরাকে দেখুক তাদের মেয়েরা ভালো করে পড়ছে কিনা, তারপরে আন্দোলন করবে যে ক্লাসে তুলে দিতে হবে। আমরা মানবো না এটা, আমরা চাই পাস ফেল থাকবে, মেয়েরা পড়াশোনা করে কষ্ট করে ক্লাসে উঠবে। আর মৈত্রী ম্যামের বিরুদ্ধে যে বদনাম উঠেছে, আমরা এই অপমানের আন্দোলন করেই চলবো। যতদিন না আন্দোলন না হবে স্কুল বন্ধ করে রাখবো।
আপনারা স্কুল বন্ধ করে আর কতক্ষণ এই আন্দোলন চলবে?
চলবে।
আপনাদের আর কি দাবি আছে?
হ্যাঁ,
আপনাদের আর কি দাবি আছে?
আমাদের আর কি দাবি, যে সেই গার্জেন গুলো স্কুলে এসে আগে ক্ষমা চাক, তারপরে তাদের মেয়েরা কষ্ট করে পড়াশোনা করে ক্লাসে উঠুক, এটাই দাবি। ওনাদের ফেল করেছে বলে ক্লাসে তোলা যাবে না। তারা যে দাবিটা করছে যে মেয়ে এই নাম্বার পেয়েছে ক্লাসে তুলে দিতে হবে, এটা মানা যাবে না।
কেন?
কারণ তারা তো পড়াশোনা করেনি। বাবা মার আগে গার্জেনরা ওই ছাত্রদের খবর নিয়ে দেখুক যে ওরা পড়াশোনা করেছে কিনা, যে নাম্বার পেয়েছে সেই নাম্বারগুলো দেখেই বলবে যে ক্লাসে তুলে দিতে হবে, এটা তো মানা যাবে না। সেই বাবা মারা আগে খোঁজ নিয়ে দেখুক যে মেয়েরা পড়ছে কিনা আগে।
আপনার নাম?
আমার নাম গীতা হাওলাদার।
ভালো লাগছে যে এখনো শুভবুদ্ধি সম্পন্ন লোক আছে, গার্জিয়ানরা শফিক আহমেদ গার্লস হাই স্কুলের টিচারদেরকে এখনো বিশ্বাস করছেন। তারা যেটা করেছেন সেটা তাদের স্বতঃস্ফূর্ত একটা প্রয়াস, আমার সঙ্গে তারা আলোচনা করতে আসেননি। তবে আমি গার্জিয়ান মিটিং এ তাদের সঙ্গে একটা কথাই শেয়ার করেছি, সরকারি নিয়ম অনুসারে পিপি থেকে ক্লাস 8 অব্দি পাশ ফেল প্রথা নেই। 9, 10, 11, 12 আবার ওই সরকারি নীতি অনুসারেই প্রত্যেকটাতে পাশ করলে তবে সে অন্য ক্লাসে উঠবে। তার মধ্যেও যে মেয়েগুলোকে মনে করেছে যে এদেরকে পাঠালে এই 3 মাসে 1.5 মাসে তারা পাশ করার জায়গায় পৌঁছাতে পারবে, টিচাররা বসে সেই মেয়েদেরকেই 120 জনের মধ্যে 75টি মেয়েকে পাঠানো হয়েছে, আর 45টি মেয়েকে তাদের উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করেই আটকে রাখা হয়েছে। একটাই কারণ, আটকে মানে তারা উত্তীর্ণ হতে পারেনি, তার কারণ একটা সিসি রেজাল্ট বেরিয়ে গেলে বছরের পর বছর মেয়েটিকে স্পেশাল কিংবা সিসিতে যেতে হয়, এরকম করে ঠিক 5 বছর কমপ্লিট হওয়ার মুখে তারা ছাড় পায়, যেটা ভবিষ্যতে সেই একটা ফ্রেশ রেজাল্ট থার্ড ডিভিশন হল আর সিসি স্পেশাল দুটো একেবারে অন্যভাবে দেখা হয়। আমি কখনোই মনে করি না আমার মেয়েরা শুধু বিবাহের জন্য প্রস্তুত, তারা প্রত্যেকে নিজের পায়ে দাঁড়াবে তার মতো করে। এই কারণেই আজকে 31 জন টিচার আমাকে নিয়ে, 3 জন প্যারা টিচার আর 32-এর উপরে স্টুডেন্ট, একটা অসম লড়াই হাড়োয়া গার্লস লড়ে চলেছে। চতুর্দিকে যে গা ভাসানোর জায়গা, সেখানে আজ অব্দি হাড়োয়া গার্লস সে গা ভাসিয়ে দেয়নি। শর্ট টাইমের মধ্যেও এই মেয়েদের খাতা দেখা, মূল্যায়ন করা, কি করে তাদেরকে আরো ভালো করা যায়, স্পেশাল ক্লাস করানো, সেগুলো করছে। আজকে যদি আমরা প্রত্যেকটি মেয়েকেই পাশ করিয়ে দিতাম, আজকে মিডিয়া আপনারাও আসতেন না, এদেরও ডেপুটেশন দিতে হতো না। কিন্তু খাতাটা তো দেখতাম না, খাতা তো কি হতো, সবাই পাশ মানে আমাদের কোনো দায়বদ্ধতা নেই। আমরা এখনো মনে করেছি আমরা দায়বদ্ধ আমাদের মেয়েদের প্রতি। এটুকুই বলার। যদি কোনো গার্জিয়ান গিয়ে থাকেন, আমাদের তরফ থেকে অকুণ্ঠ ধন্যবাদ যে তারা আমাদের মর্মের কথাটা বুঝতে পেরেছেন। সত্যি আমরা স্কুলটাকে প্রাণ দিয়ে ভালোবাসি, আমরা চাই আমাদের মেয়েগুলোর জীবন সুন্দর হোক, উজ্জ্বল হোক।
এই অভিভাবকদের মূলত দাবি, এই 45 জন ছাত্রীকে কোনোভাবেই তোলা যাবে না। তাদের একটাই দাবি, যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবিটা বাতিল করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন করবে। কি বলবেন?
কি বলবো এখানে, দেখুন এটা তো স্কুলেরই সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত তো ম্যানেজিং কমিটিকে নিয়ে টিচার কুল, একাডেমিক কাউন্সিল এটাই নিয়েছে, তারা সেটাকে মান্যতা দিচ্ছে। তারা বুঝতে পারছে যে আজকে যদি এই 45 জন ছাত্রীকে অন্যায়ভাবে উঠিয়ে দেওয়া হয় তাহলে পরবর্তীকালে স্কুলের পঠন পাঠন একটা অবনতির দিকে চলে যাবে, তাদের ভবিষ্যৎ খারাপ হবে। সেই কারণেই তারা হয়তো এই মানে দাবিটা করছে। তারা তো আমার সাথে আলোচনা করে যায়নি, বা আমি জানিও না তারা কি লিখেছে কি বলেছে। প্রাক্তনীরা আমার স্কুলের মেয়েরা, আমাদের স্কুলের, ওরা আমাদের সম্পদ। আমাদের প্রাক্তনীদের একটা গ্রুপ আছে, যে গ্রুপের সকলেই অ্যাডমিন সকলেই আছেন, তার মধ্যে দেওয়ালি সান্যাল যে মূলত এই জায়গাটাকে ধরে রেখেছে এবং তারা অ্যাক্টিভলি বিভিন্ন কাজ করে এবং বছরে একটা রিইউনিয়ন হয়। এই ঘটনা বেরিয়ে যাওয়ার পর, খবর হওয়ার পর, খবরদার শর্মিষ্ঠা বা যে ধরনের আরো হয়েছে তাতে তারা অত্যন্ত ব্যথিত, মর্মাহত। তারা আমাদের কাছে বারংবার ফোন করছে, দিদি আমরা কিভাবে এটার পাশে দাঁড়াবো, আমরা আমাদের এই স্কুলকে, আজকে আমি 2004-এ স্কুলে জয়েন করে আজ 20 বছর, এই স্কুলে পরিকাঠামোটাও যেমন ছিল, মেঝে ছিল না, দেয়াল ছিল না, ইলেকট্রিকের ঠিক ছিল না, পাখা ছিল না, আর অনেক কিছু যেগুলো ছিল না। এবং 100 জন মেয়ে গেলে 20 জন পাশ করতো, 80 জন ফেল করতো। সেই রেজাল্ট আমাদের এই, আমাদের আমার সহকর্মী, আমাদের টিচার বৃন্দ আমরা একসাথে সেটাকে এখন 10% রেজাল্টে নিয়ে গেছি। আপনি খবর নিয়ে দেখবেন শুধু হারোয়া সার্কেল নয়, হারোয়া বসিরহাট সাব ডিভিশন এবং উত্তর 24 পরগনার মধ্যে হারোয়া গার্লস এখন একটা নাম, যার শরিক যেমন আমরা, তেমনি আমার প্রাক্তনীরাও এবং বর্তমানের ছাত্রীরা। তাই তারা অত্যন্ত উৎকণ্ঠিত এবং তাদের মেয়েরাও এখানে হয় পড়ছে নয় পড়বে, এবং তার থেকেও বড় কথা তারা এই স্কুলের ছাত্রী, এই স্কুলের এই অপমান এবং টিচারদের এই হেনস্থা তারা নিতে পারছে না ভালো করে, ফলে তারা তাদের মতো করে কিছু করছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মৈত্রেয়ী দাশগুপ্ত, আমি এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা 2015-র 1 মে থেকে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ RS Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, DC cable, MC4 contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B17/48, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.